চাকরির একেবারে শেষ বয়সে এসে একজন হকারের ছেলে কিভাবে তিব্বত পুলিশে চাকরি পেল সেই গল্প নিয়ে আমি আইকে আপনাদের সামনে হাজির হলাম। আমরা শুনব সে বারবার আজ থেকে প্রায় পাঁচ বছর আগে থেকে সে চাকরির জন্য চেষ্টা করেছিল বাড়ি থেকে। সে বারবার চেষ্টা করার ফলে কয়েকটি ধাপ কখনো রানে ফেল করেছে, কখনো বা মেরিট লিস্ট থেকে বাদ গেছে এবং শেষ বয়সে একেবারে ছাব্বিশ বছর বয়সে এসে তার মনে হয়েছে বাড়ি থাকলে কোথাও একটু চাকরির জন্য বুদ্ধি কম পড়ছে এবং সেই ভাবনা চিন্তা নিয়ে চলে আসে আমাদের আবাসিক কোচিং সেন্টারে এবং পরবর্তীকালে তার প্রচেষ্টায়, তার কঠোর পরিশ্রমে এবং আইকে স্টাডির সহযোগিতায় সে কিন্তু আজকে একজন ভারত মাতার বীর সৈনিক সে হয়েছে। আমি তার সর্বপ্রথমে আমি তার সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। আচ্ছা, তোমার নাম বাবু?
আমার নাম বাপি বিশ্বাস।
বাপি বিশ্বাস। আচ্ছা বাপি, তোমাকে বলবো তোমার অ্যাড্রেসটি কোথায় একদম?
আমার অ্যাড্রেস হচ্ছে জিওলগাড়ি, দিগনগর, নদিয়া।
আচ্ছা, নদিয়া জেলায় বাড়ি। তো নদিয়া জেলার অনেক ছেলে মেয়ে পুলিশ তথা কেন্দ্র বাহিনীতে চাকরি পায়, কারণ আপনারা জানতেই পাচ্ছেন এই বিশেষ করে নদিয়া জেলায় অনেক ভালো ভালো আবাসিক কোচিং সেন্টার আছে, সেখানে কঠোর পরিশ্রম এবং তাদের যে পরিবেশটা, পড়াশোনার যে পরিবেশ তৈরি করে সেখানে স্কোরটা বেশি হয়, এর ফলে ভালো র্যাঙ্ক সে করে। আচ্ছা, তোমার বর্তমান বয়স কত?
আমার বয়স ছাব্বিশ বছর।
আচ্ছা, তুমি কিভাবে এই লাইনে পড়াশোনা শুরু করলে?
আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আমার ভালো লাগা ছিল যে আমি কেন্দ্র সরকারের এর ডিফেন্সে চাকরি করব, যে কোনো একটা ফোর্সে।
বাবা,
দিয়ে আমি সেই হিসাবে আমি প্রস্তুতি শুরু করি। দিয়ে প্রস্তুতি শুরু করতে করতে আমি বারে বারে মেরিটে বাদ যাই, তারপরে মেডিকেলে পৌঁছাতে পারি না। দিয়ে তারপরে আমি মনে করি যে বাড়ি থেকে হচ্ছে না, আমি কোনো একটা আবাসিক কোচিং সেন্টারে গিয়ে থেকে পড়াশোনাটা চালাবো।
আচ্ছা, আমি তোমাকে এখানে একবার একটা কথা জিজ্ঞেস করবো। আচ্ছা, এত অনেক আবাসিক কোচিং তো আছে আমাদের পশ্চিমবঙ্গ তথা নদিয়া জেলায়, তো তুমি আমাদের কোচিংটা কেন তোমার পছন্দ হয়েছিল সেই মুহূর্তে?
আমার পছন্দ হয়েছিল, আমি ইউটিউবে যখন ভিডিওটা দেখি খুব ভালো লেগেছিলো তাদের থাকার জায়গা, তারপরে মাঠের ব্যবস্থা, দিয়ে সেই মনোরম পরিবেশ দেখে আমি এই সেন্টারকে বেছে নিই।
হ্যাঁ, বেশ বেশ। আচ্ছা, তোমাকে ধন্যবাদ। প্রথমত আমাদের এখন এটা আমাদের সৌভাগ্য যে তোমার মতো ছেলে আমাদের কাছে পছন্দ করেছে, মেখেছে এবং আমরা তোমাকে সাহায্য করতে পেরেছি। আচ্ছা, তোমার একটু বাড়ির পরিবার সম্বন্ধে খোঁজ নিই। আচ্ছা বাবু, তোমার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে আমার মা, বাবা, দুই দাদা।
দুই দাদা আছেন। আচ্ছা, বাবা কি করেন তোমার?
বাবা হচ্ছে পাড়ায় পাড়ায় মাছ বেচে।
ব্যবসা করে, তার মানে আপনি বুঝতে পারছেন যে খুব কষ্টের টাকা এবং বাবা মা আমরা গেছিলাম, তো খুবই সরল সাদা মানুষ, প্রত্যেকটা মানুষজন তারা খুবই সুন্দর এবং ভালো। কারণ আমরা চাকরি পেলে চেষ্টা করি প্রত্যেকটা ছাত্রের বাড়িতে ভিজিট করা, কারণ একটা একজন যে ভারতের বীর সৈনিক আমরা তৈরি করছি তার স্মৃতি হিসাবে আমরা কিছু জিনিস রেখে দিই বা স্মৃতি হিসাবে ভিডিও হিসাবে রাখি। আচ্ছা, তোমার আপনারা যারা এসএসসি জিডি সম্বন্ধে অবগত নয় তাদেরকে বলি, এসএসসি জিডি পরীক্ষাটি একশো ষাট নম্বরের হয়। তো মোটামুটি এবারে একশো চার পাঁচ ছয় যা নম্বর যারা পেয়েছে তারা চাকরি পেয়েছে। তো এই রকম ব্যাপারে দাঁড়িয়ে তুমি কত নম্বর পেয়েছো?
আমি একশো ষোলো পয়েন্ট সিক্স সেভেন নাম্বার পেয়েছি।
আচ্ছা, তাহলে যথেষ্ট সে ভালো একটা নম্বর স্কোর করেছে। তো এবার বিভিন্ন রকম পোস্ট থাকে, সেই পোস্টের মধ্যে তার পছন্দনীয় পোস্ট সে আইটিবিপি, অর্থাৎ আমি তার সম্বন্ধেই জানবো। আচ্ছা, তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছো?
আমি S S C G D constable I T B P cons হুম
ITBP constable. আচ্ছা, এই আইটিবিপি সম্বন্ধে একটু একটু যদি আলোকপাত করো আমাদের সঙ্গে।
আইটিবিপি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকে। সেটা হচ্ছে পোস্টিং থাকে চীন বর্ডারে, তিব্বত তিব্বত।
মানে তিব্বতের বর্ডার লাইন ধরে ভারতবর্ষের সঙ্গে তিব্বতের যে পুরো লাইনটা জম্মু কাশ্মীর থেকে শুরু করে একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত, চীন থেকে যে সমস্ত লাইন বরাবর তারা থাকবে। সাধারণত আমরা তিব্বত পুলিশ বলে পরিচিত এবং খুব উচ্চমানের মাইনা, তবে কঠোর শীত থাকে, প্রচণ্ড শীত থাকে।
হুম
আপনারা দেখবেন যে সাদা ড্রেসে ব্ল্যাক চশমা পরে যে সোলজার আছে আইটিবিপি, তাদের আইটিবিপিরই লক্ষণ এইগুলো।
হুম
তখন আইটিবিপিরা কিন্তু এরা চরম কঠোর কাজ সে করবে। এবং আচ্ছা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, চাকরি পাওয়ার আগে তোমার একেবারে যখন তুমি আজ থেকে সাত বছর আগে উচ্চ মাধ্যমিক যখন পাশ করেছিলে, তারপরে পরে তোমার কি স্বপ্ন ছিল?
আমার মাধ্যমিক দেওয়ার পরপরই আমার স্বপ্ন ছিল যে আমি কেন্দ্র সরকারের আধা সেনা সামরিক বাহিনীতে যোগদান করব, যে কোনো কোর্সে। দিয়ে আমার সেই মতো আমি প্রস্তুতি শুরু করে দিই বারো ক্লাস দেওয়ার পর থেকে।
একদম একটা কথা খুব ভালো করে না বললেই না, পরিষ্কারভাবে কিন্তু সে বলছে আমার টার্গেট, অর্থাৎ আমি কি চাই সেটা কিন্তু জীবনে পরিষ্কার। তাই তোমাকে বলবো, তুমি বারবার এদিক ওদিক তোমার লক্ষ্য স্থির লক্ষ্য না রেখে একটা স্থির লক্ষ্য রাখো যে তুমি পুলিশে চাকরি করতে চাও নাকি সিআরপিএফ না বিএসএফ, অর্থাৎ রাজ্য বাহিনী না কেন্দ্র বাহিনী, আগে এটা ঠিক করো, তারপরে তুমি এর জন্য খাটাখাটনি করো। কারণ লক্ষ্য হবে একটাই, ওইটাকেই পেতে হবে, এইটা কিন্তু ভুললে চলবে না। একটা লক্ষ্য পাওয়ার পরে তারপরে তোমার পছন্দ মতো যে কোনো লক্ষ্য তুমি হাসিল করতে পারবে। আচ্ছা, তুমি যাই, তোমার প্রথম স্বপ্ন তো পূরণ হয়েছে, আর জীবনে কিছু স্বপ্ন তোমার আছে কিনা যেটা পূরণ করতে চাও?
হুম, আমি সফল হওয়ার প্রথম ধাপ পার করেছি। এরপরে আমি এএসআই এসআই পদের জন্য হচ্ছে পড়াশোনাটা চালাবো, প্রস্তুতি নেবো।
একদম একদম। আচ্ছা, ঠিকই আছে। তো অবশ্যই আমি চাই তোমাকে আশীর্বাদ করি এবং আমি কামনা করি যে তুমি তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবে। এছাড়াও তোমাকে আরও কিছু কথা বলবো যে তোমার পরিবার, যে তোমার মা বাবা আছেন, তাদেরকে সারা জীবন যতটা বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত কিন্তু তোমাদেরকে দেখতে হবে, এই দায়িত্ব কিন্তু তোমাকে নিতে হবে। এবং আমাকে একটা প্রতিজ্ঞা বা প্রমিস করতে হবে যে যতই বিপদ আসুক না কেন, যতই সমস্যা হোক না কেন, যতই আমরা যে কোনো পরিস্থিতি আসুক না কেন, কোনোদিন মা বাবাকে ত্যাগ করবে না।
না, সেটা তো আমাকে মা বাবাকে পুরো সারা জীবন সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে তাদের যা।
থাকতে হবে না, তুমি থাকবে।
আমি থাকবো, হ্যাঁ, আমি থাকবো, কেননা তারা,
হ্যাঁ বলো, আমি থাকবো। হ্যাঁ একদম, মানে এখানে থাকবো, এই লাইনে কোনো ই থাকবে না।
না, আমাকে থাকতেই হবে সেই জীবন পর্যন্ত।
একদম বাপের। তো খুব ভালো লাগলো আমার বাপির সঙ্গে কথা বলে। আসলে বাপিকে আমরা খুব ভালোভাবে চিনি, আপনারা হয়তো জানেন না। খুব সুন্দর মনের ছেলে এবং খুব শান্ত ছেলে, প্রত্যেকটা কথা সে মেনে চলে এবং তার কোনো যদি প্রয়োজন হয় সে কিন্তু চুপ করে সে বলে যে স্যার এটা দরকার। এবং সত্যি কথা বলবো, এর মনে ধৈর্য অনেক বেশি। কোনো একটা কোচিং সেন্টারে বা একাডেমিতে কখনো খাবার কখনো কম অল্প হয়, খারাপ হয় বা ভালো লাগে না, কারণ একঘেয়েমি খাবার বারবার আসে। হ্যাঁ, কখনো অতিরিক্ত ক্লাসের চাপ থাকে, কখনো বা মারধরের চাপ থাকে। এই সমস্ত চাপের জন্য বিভিন্ন ছাত্রদের বিভিন্ন রকম সমস্যার অভিযোগ শোনা যায়। কিন্তু বাপির মুখ থেকে আমরা কোনোদিন অভিযোগ শুনিনি, কারণ সে সব কিছু মানিয়ে নিয়েছে। আর যে এই সমস্ত জিনিসগুলো মানিয়ে নিতে পারবে তার সফল হওয়া হওয়া সফল মানে সফল হওয়াতে কেউ রুখতে পারবে না। আচ্ছা, তোমরা তোমাকে আরেকটি প্রশ্ন আমি করবো বাপি। ধরো তোমাদের এখন যারা খাটাখাটনি করছে, তোমাদের ভাইরা যারা এই চাকরির জন্য পড়াশোনা করছে, বা তোমার বন্ধু যারা চাকরি পায়নি, যারা পড়াশোনা করছে, কোথাও বসে খাটছে বা বাড়িতে বসে খাটছে বা গ্রুপ ওয়ার্ক করে খাটছে, তো তাদের উদ্দেশ্যে, চাকরি পাওয়ার উদ্দেশ্যে তুমি কিছু টিপস তাদেরকে দাও যে কি করা উচিত তাদের।
আমি এটাই বলবো যে স্বপ্ন দেখা ছাড়লে হবে না, এবং লড়াইয়ের যতক্ষণ নেমেছ লড়াইটা শেষ পর্যন্ত জিতা না পর্যন্ত ছেড়ো না, লড়াইটা চালিয়ে যাও, মনেরকে স্থির করে ধৈর্য ধরে সেটাকে পূরণ করো।
একদম, তার মানে লড়াই নামতে শিখেছো, লড়াই যতক্ষণ না জিতবে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যেতে হবে। অর্থাৎ চাকরি যতক্ষণ না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমাকে কিন্তু চাকরি পাওয়ার জন্য খাটতে হবে। যে সামান্য নম্বরে ফেল করলে বলে দুঃখ পেলে, কষ্ট পেলে, ভুলে গেলে আবার চেষ্টা করব, তোমাকে বলবো না। আর তুমি যদি সত্যি এইরকম একটা লড়াইয়ের মধ্যে আসতে চাও, এইরকম একটা পরিবেশে আসতে চাও যেখানে কঠোর নিয়মকানুন পালন করা হয় এবং চাকরি পাওয়ার জন্য উদ্দেশ্য পূরণের জন্য একমাত্র লক্ষ্য থাকে, তাহলে অবশ্যই বলবো আমাদের আইকে স্টাডি, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy, Bharat সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত আইএসও সার্টিফাইড সংস্থায় তুমি চলে এসো। কীভাবে আসবে? নিচে দেওয়া ফোন নম্বর বা কমেন্ট সেকশনে গেলে ফোন নম্বর তুমি কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, আমি একটু বাপির বাবার সঙ্গে কথা বলবো। আচ্ছা কাকু, আপনার নাম?
নিতাই বিশ্বাস।
আচ্ছা, আর নিতাই বাবু, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে।
তিন ছেলে মেয়ে। আচ্ছা, বাপি ছোট না বড়?
ছোট ছেলে, বাপি ছোট ছেলে।
আচ্ছা, আপনি বাপির ছোটকালে কিছু বলুন, যে বাপি ছোটকালে কি করতো না করতো, তার কি খেলাধুলা বা কোনো দোষ ভালো মন্দ একটু বলুন, কেমন ছেলে ছিল বাপি?
বাপি আমার পড়াশোনার দিক থেকে ভালো ছেলে ছিল। ও খেলাধুলা সেরকম করতো না। ও পড়াশোনার দিকে খুব চেষ্টা ছিল, চাকরি বাকরির লাইনের দিকে চেষ্টা করেছে বা খুব খাটা পরিশ্রম করেছে বলে আজকে এত দূর আগিতে পেরেছে। আর পিছনে আমি তো সহযোগিতা কিছুই করতে পারিনি, ওর খাটাখাটনির জন্যই আমার সামান্য পরিশ্রম মূল্য যাই হোক দিয়ে ওকে তৈরি করেছি। আর ও খেটেছে, ও পরিশ্রম করেছে, ও ফালতু ঘোরাঘুরি ফালতু আজে বাজের দিকে ছিল না। হ্যাঁ, ছেলে আমার শান্তশিষ্ট, পড়াশোনার দিকে ও চেষ্টা করেছে, চালিয়ে গিয়েছে। বা ও চাকরির আশা ছিল, একটা স্বপ্ন ছিল, করেছে ছেলে। এতে আমি খুব খুশি। আপনাদের কোচিং সেন্টারে তারপরে ভর্তি হলো, পড়াশোনা করলো, যাই হোক খুব ভালো। আপনারাও সহযোগিতা করেছেন কোচিং সেন্টার থেকে। হ্যাঁ, এতে আমি খুব খুশি হয়েছি, ছেলে চাকরি পেয়েছে। যা আমার মতন ছেলে, গরিব মানুষের মতন ছেলে, হকারির ছেলে আমার যা চাকরি পেয়েছে, সবাই শুনে খুশি বা আনন্দিত হয়েছে। এতে আমি খুব গর্বিত, আমি খুব ভালো।
একদম একদম নিশ্চয়ই,
আপনাদের কোচিং সেন্টারে যাতে ছেলেপেলে আরও ভর্তি হয়, আপনারাও একটু সহযোগিতা করবেন বা তাদের পাশে দাঁড়াবেন।
একদম একদম, হ্যাঁ অবশ্যই সহযোগিতা করব।
হ্যাঁ।
আপনি তো এসেছিলেন তাই না? আপনি ভর্তি করতে এসেছিলেন।
হ্যাঁ, আমি আমি এসেছিলাম কোচিং সেন্টার।
আচ্ছা, কেমন লেগেছিল আমাদের পরিবেশটা?
না, তখন পরিবেশ ভালো ছিল, এখনও ভালো আছে বা এখনও চালিয়ে যাবেন ভালো মতো, ছেলেপেলে যাতে পড়াশোনা করতে পারে বা ভালোভাবে আপনারাও চেষ্টা চালিয়ে যাবেন না, আরও বড় হন, আমি আশীর্বাদ করি, ভালো থাকুন।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ আপনি আশীর্বাদ করবেন আমরা যেন অনেক বড় হই আরো।
হ্যাঁ, ভালোভাবে কোচিং সেন্টার চালিয়ে যান।
একদম, হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ, ছেলেপেলে ভালোভাবে পড়াশোনা করুক, যাতে চাকরি আরও ছেলেপেলে পায়, এই আশা আকাঙ্ক্ষা কামনা আমি রাখছি।
জি জি, একদম একদম ঠিক। কাকুকে অনেক ধন্যবাদ, কাকু অনেক মূল্যবান কথা বললো। আসলে আপনাকে অ্যাজ ইউজুয়াল যা বলেছিলাম, এই ছেলেটা প্রথম থেকেই কিন্তু সে শান্ত শিষ্ট এবং তার লক্ষ্য স্থির, সে পড়াশোনার দিকে ধ্যান দিত। আজ সেই সফল ব্যক্তি। তাই তোমাকেও বলবো, সব কিছু মোবাইল ত্যাগ করো, মিউজিক সিস্টেম ত্যাগ করো, হোয়াটসঅ্যাপে চ্যাট ত্যাগ করো। এই সমস্ত ত্যাগ করার পরে তুমি যদি লক্ষ্য স্থির রেখে কঠোর পরিশ্রম করো, তুমি একদিন পৌঁছে যাবে। তো আমি বাপিকে একবার ধন্যবাদ জানাই যে বাপি, তুমি তোমার বাবাকে এখানে রেখেছো আমাদের সাথে, আমার এটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, অনেক হয়তো একা চলে আসে, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে, তার জন্য একবার ওকে ধন্যবাদ জানাই। এবং তুই বাবু অনেক বড় হবি, হ্যাঁ অনেক দূর পৌঁছাবি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা তুই তুই বলে অভ্যস্ত, যেহেতু ভিডিও করছিলাম তাই তুমি বলছিলাম। তো তো এই হচ্ছে, এই পর্যন্ত শুনলেন তার কাহিনী। এবং অবশ্যই আপনি একবার শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? কারণ অনেকেই এই ভিডিওটা দেখে মোটিভেশন লাভ করবে এবং কারোর চাকরি পেতে আপনিও সাহায্য করবেন। সেই মানসিকতা রেখে অবশ্যই একবার শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।